আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে পাহাড়ি ঢল। হঠাৎ করে পাহাড়ি ঢল ভারতের যে মেঘালয় রাজ্য, সেখান থেকে কিন্তু ডাউকি লেক হয়ে কিন্তু এই পানি কিন্তু প্লাবিত হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় আসার আসার কথা হচ্ছে যে এই যে যত নৌকা দেখছেন, এই নৌকা সমস্ত নৌকাগুলো কিন্তু কোনো পর্যটকের নৌকা না, এরা কিন্তু সব হলো কাঠ ধরতে, অর্থাৎ ভেসে আসছে যে কাঠ। এই দেখেন বড় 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 ট্রলার সব কিন্তু ভরে ভরে কিন্তু কাঠ ধরছে। এখানে যত লোক দেখা যাচ্ছে, এই যে দেখেন এই নৌকা, পর্যটক যে নৌকায় চড়ে সেই নৌকায় দেখেন কাঠ, অর্থাৎ সবাই কিন্তু কাঠ ধরছে যে যেভাবে পারে দেখেন। এবং পুরো নদীটা একটা উৎসবে পরিণত হয়েছে যতদূর চোখ যায় দেখেন, সবাই কিন্তু কাঠ ধরছে, অর্থাৎ ওরা কিন্তু আনন্দ নিয়ে, কারো যেহেতু এখানে এই দেখেন যত নৌকা, সমস্ত নৌকা কিন্তু কোনো পর্যটক নেই। যে দেখেন কাঠ, এই হচ্ছে কাঠ। এই যে যাতে পর্যটক এসে বিপদে না পড়ে আমাদের টুরিস্ট পুলিশ এতে কাজ করছে পেশাদারিত্ব নিয়ে, অর্থাৎ অর্থাৎ এই জায়গাটা যাতে কেউ বিপদে না পড়ে সেগুলো কিন্তু আমরা দেখভাল করছি। এ প্রতিটি নৌকায় দেখেন শত শত টন কাঠ চলে আসছে এবং সকাল থেকে কিন্তু এইভাবে কাঠ আসছে। দেখেন কিভাবে কাঠ আসছে দেখেন, এই যে নৌকায় আসছে, এই যে নৌকা দেখেন, প্রতি নৌকা, এই দেখেন নৌকা, প্রতি নৌকায় কাঠ। এই যে এখানে দুঃখজনক ঘটনা যে একজনের দোকান ডুবে গেছে, তার দোকান মালামাল কিন্তু উদ্ধার করে নিয়ে আসলো। এই দেখেন যত দূর চোখ যাচ্ছে দেখেন, যত নৌকা দেখা যায় নদীতে সবাই কিন্তু কাঠ ধরছে। এই দেখেন কত বড় একটা গাছ চলে আসতেছে এই যে নদীর পাশে, এই যে এই দেখেন গাছ, বড় বড় গাছ চলে আসছে এবং এত গাছ আসছে, এগুলো কিন্তু তারা মানে ধরছে উঠছে। দেখেন সামনে এই হলো জিরো পয়েন্ট, এখান থেকে কিন্তু কাঠ আসছে, শুধু কাঠ কাঠ আর কাঠ, যেমন পাথর আসছে যেমন কাঠ আসছে, সব নৌকা ভরে ভরে কিন্তু কাঠ নিয়ে আসছে। এক একজন মাঝি প্রায় এক ট্রাক দুই ট্রাক করে কাঠ পাচ্ছে। এই দেখেন কাঠ এখানে কিন্তু বাসানো রয়েছে, যে কারণ চারিদিকে কিন্তু কাঠ আসছে এবং এখানে যেন কোনো পর্যটক বা কেউ বিপদে না পড়ে সেই সতর্কতা কিন্তু আমাদের টুরিস্ট পুলিশ করছে এখানে।
এই দেখেন, এই যে কাঠ ধরে ধরে কিন্তু তারা নিয়ে আসছে, এই যে কাঠ, এই যে হঠাৎ একটা উৎসবে পরিণত হয়েছে। এই যে পাহাড়ি ঢল, পানি নামতেছে, পানি বিপদসীমার উপর, কিন্তু যারা কাঠ ধরছে তাদের আনন্দের সীমা নেই। দেখেন এই কাঠ কিন্তু তার নৌকায় কিন্তু সাথে আর একটা বেঁধে নিছে। এই যে।